আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, কেমন আছেন সবাই? আচ্ছা বলুন তো, পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটা? আমার কাছে কি মনে হয় জানেন? বুদ্ধিমান প্রাণী হচ্ছে কাক। এই কাক আমার কাছে মনে হয় পৃথিবীতে সব থেকে বুদ্ধিমান প্রাণী জগতের ভিতরে সব থেকে বুদ্ধিমান। কারণ কি, মনে করেন যে আজ থেকে 2-2.5 মাস আগে এই জায়গাতে আমি বসেছিলাম। বসে থাকলে এই কাগে প্রায় 100 কাক হবে, 100 কাগে একটা চিল রে আক্রমণ করছিল। আক্রমণ করার পরে ওই চিলটা উড়ে এসে আমার এই বুকির এই জায়গাটা বসে বসে আমার এই জায়গা গেঞ্জিটা পর্যন্ত ছিঁড়ে নেয়। ছিঁড়ে নিলি এই কাগের হাত থেকে ওই চিলডারে আমি বাঁচাইছিলাম। চিলডারে বাঁচায়ে ওই পাশে বাগানে জঙ্গল আছে, ওই পাশে পাহাড়, ওই পাহাড়ে নিয়ে যে ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেওয়ার পরে ওই কাকগুলো প্রায় আধা ঘন্টা ধরে আমার মাথার পিছনে উপরে ঘুরত। এই ঘটনাটা মনে করেন যে আজ থেকে 2-2.5 মাস আগের ঘটনা। আর এই কাক এই 2-2.5 মাস পরে এখনো আমারে মনে রাখছে। আমারে দেখলেই, আমার এই ফেসকান দেখলেই, আমি এই রুমের আশপাশে যেখানেই থাকি এসে এরম ডাকাডাকি শুরু করে দেয়। ওরা ভাবে যে ওই চিল রে এখনো আমি বগল দাবা করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু ও ফেদা চিল রে আমি কবেই কিন্তু ওই জঙ্গলে নিয়ে ছেড়ে দিয়েছি। এমনকি সময় সময়তে আমি যখন রুমিতে বেরিয়ে ডিউটিতে যাই, সেই সময় এরা কি করে, সেই সময় এরা মনে করেন যে উড়ে এসে আমার মাথার পরে ঠোকর মারে, উড়ে এসে আমার মাথার পরে ঠোকর মারে। একটা মানুষও কিন্তু একটা মানুষের, অপরিচিত মানুষের 2-2.5 মাসের বেশি মনে রাখে না, কিন্তু এই কাক এদের স্মৃতিশক্তি যে এতটা প্রখর, এত যে স্মৃতিশক্তিটা এদের উন্নত যে এরা এখনো এই 2-2.5 মাস পরে আমারে মনে রাখছে। ওই দেখেন এই উপরে বসে রয়েছে, এই উপরে বসে রয়েছে, ওই জায়গা বসে রাখছে। তাহলে একটা জিনিস ভাবেন, একটা মানুষও কিন্তু একটা মানুষরে এতদিন মনে রাখে না, আর এই কাক আমারে এত এখনো মনে রাখছে, এখনো এই আমার আশপাশে এসে ডাকাডাকি করছে। কিন্তু একটা মানুষ যদি একজনের একটা চড় মারে, সে মানুষটা মানে 2 মাস মনে রাখবে না, ফেসটা মনে রাখবে না। কিন্তু এই কাক এ ঢেমনরা এখন আমারে মনে রাখছে, এখন আমার আশপাশে দেখলেই এরকম টাকা করে। একটা মহা বিপদে পড়ে গেছি না আমি, ওই সিলডারে আমি বাঁচাই, ইগার হাতের বাঁচাই আমি মহা একখান বিপদে পড়ে গেছি। এখন এই রুমের বাইরে আমার বেরিয়ে আমার শান্তি নেই। আমার যেখানেই দেখে সেখানেই এসে আমার আশপাশে এরকম কেকা করে। আরে ঢেমনের দল রে, ওদের সেই চিল রে মনে হচ্ছে যে এখন আমি বগল দাবা নিয়ে বসে রয়েছি, সেই জন্য আমার আশপাশে এসে এরকম করে কেকা খাচ্ছে। হাট বিয়াদবের দল খান।